আমার খুবই পছন্দের একটি খাবার আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব হচ্ছে পিপুলটির পাতা দিয়ে মাছ রান্না। তো এই পাতাগুলো কে কে চেনেন অবশ্যই কমেন্ট করবেন। আমাদের এইখানে কিন্তু অনেক পাওয়া যায়। আর নওশিনের আব্বু দেখেন কাজ লাগাই দিছি, সে হচ্ছে অনেক টব নিয়ে আসছে, ফুল গাছ লাগাবে এই জন্য এখান থেকে মাটি নিচ্ছে। হ্যাঁ, তো সেই ফাঁকে আমি এইখান থেকে পিপুলটির পাতাগুলো তুলে নিচ্ছি। আর এই পাতাগুলো কোন এলাকায় কি নামে পরিচিত অবশ্যই কমেন্ট করবেন। ও কিন্তু আমাকে অনেক কাজে হেল্প করে। তো পাতাগুলো তুলে নিয়ে আসলাম, এখন ঠিকঠাক করে বেছে নেব। এই রান্নাটা আমার খুবই ভালো লাগে, হুটহাট মাঝে মাঝে রান্না করে আমার কাছে গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো আজকে রান্না করবো হচ্ছে পাঙাশ মাছ দিয়ে। তো অন্য অন্য মাছ দিয়েও রান্না করা যায়, তো আমি আজকে পাঙাশ মাছ দিয়ে রান্না করব। তো সব কিছু ঠিকঠাক করে নিয়ে আসলাম রান্না করার জন্য। তো এখানে হচ্ছে পাঙাশ মাছটা একটু উষুম গরম পানি, মানে হাতে সয় এরকম গরম পানি দিয়ে ধুয়ে নেবো, এতে আগলা একটা গন্ধ সেটা থাকে না। আর ফ্রিজে রাখলে কিন্তু এভাবে ধুয়ে নিলে অনেকটা টাটকা মনে হয়। তো মাছটা ধুয়ে নিলাম, এখন হচ্ছে রান্নায় চলে যাব। তো এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিলাম, একটু হালকা ভেজে নেবো, বেশি কড়া করে ভেজে নেব না, হালকা ভেজে নিয়ে যে হলুদ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। হলুদ কিন্তু তেলের মধ্যে দিলে তরকারির কালারটা খুব সুন্দর হয়। তো হলুদ তেলের মধ্যে দিয়ে পানি দিয়ে দিলাম। তো এখন হচ্ছে একটু নাড়াচাড়া করে সব মশলা একে একে দিয়ে দেবো। এখানে হচ্ছে রসুন বাটা, রসুন বাটার পরিমাণ একটু বেশি দিতে হয় এই রান্নাতে। তো রসুন একটু থেতলে আর বেটে দিলাম। তারপরে হচ্ছে আদা বাটা দেবো, পেঁয়াজ বাটা দেবো, মানে একে একে সব মশলাগুলো দিতে হবে। তো আমি এখানে কিন্তু রসুন থেতলে দিছি, আদা দিছি, আর রসুন বাটাও দিলাম। তারপর হচ্ছে জিরা, লবণ, গুঁড়ো মরিচ হচ্ছে অল্প একটু দেবো, কাঁচামরিচটা একটু বেশি দিছি। তারপর রাঁধুনি, মিষ্টি সস সব মশলাই দিয়ে একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো তেজপাতা দিয়ে দিলাম একটা। এখন হচ্ছে মাছগুলো দিয়ে দেবো। আসলে মাছগুলো দিয়ে একটু আধা ভাঙা করে নিতে হবে। তো মাছগুলো দিয়ে পানি দিয়ে দেবো। পানি দিয়ে একটু হচ্ছে সেদ্ধ করে নেব। মাছটা সেদ্ধ করার পরে কাটা বেছে নেব। আর আজকের আবহাওয়াটা খুব সুন্দর ছিল, গাছের ফাঁক দিয়ে রোদ পড়তেছে, দেখতে অনেক ভালো লাগতেছে। আমি রান্না করতেছি আর দেখতেছি, আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো মাছ সেদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে কাটাগুলো বেছে নেব। বেশি কিন্তু পাঙাশ মাছের কাটা থাকে না, এই জন্য বাছার ঝামেলা একটু কমই। তো ভিতরের কাটাটা বেছে নিয়ে এখন হচ্ছে মাছগুলো ভাজা ভাজা করে পাতাগুলো দিয়ে দিচ্ছি। আসলে এই রান্নাটা আমার কাছে এতই ভালো লাগে, আমি মাঝে মাঝে রান্না করি এবং খুবই মজা করে খাই। পাতাগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন নাড়াচাড়া করে অল্প একটু আবার একটু পানি দিয়ে দেবো। আর এই পাতাগুলো কে খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করবেন, আমার কাছে অনেক ভালো লাগে দেখে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো অল্প একটু কষায় নিয়ে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন পাতাগুলো সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করবো। মাছ তো সেদ্ধ হয়ে গেছে। তো এই দেখেন এখন হচ্ছে একটু ভাজা ভাজা করে নেব, একদম ভাজা ভাজা হবে। আর নামানোর আগে জিরার গুঁড়া দিয়ে দিলাম। জিরার গুঁড়া দিয়ে আর একটু ভেজে নেবে, একদম মাখা মাখা হবে, একদম তেল উঠে যাবে। তো এই যে প্রায় হয়ে আসছে, হয়ে গেছে, নামিয়ে ফেলবো। এইটা হচ্ছে খেতে গরম ভাতের সঙ্গে বেশি মজা লাগে। তো এখন খাবার দিয়ে দেবো। নওশিনের আব্বু কিন্তু আগে পছন্দ করতো না, কিন্তু এখন খুবই পছন্দ করে। দেখেন অনেকটাই ও খেয়ে ফেলছে, তো এখন আমি নিচ্ছি। আর ভিডিও কেমন লাগলো সবাই একটু কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।